swami vivekananda scholarship দু হাজার চব্বিশ পঁচিশের জন্য অ্যাপ্লাই করা কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি, এবং যারা অ্যাপ্লাই করছেন নতুন তারা কিন্তু একটি সমস্যার মধ্যে পড়েছেন। তারা ইনকাম সার্টিফিকেট কোনটি দেবেন, swami vivekananda scholarship থেকে যে প্রফর্মাটা দিয়েছে সেটি দেবেন নাকি আমরা BDO income certificate দেবো সেটি দেবেন, এই নিয়ে কিন্তু অনেকেই অনেকের সমস্যার মধ্যে পড়েছেন। আজকে আমি আপনাদেরকে বলছি যে কোন সার্টিফিকেটটি আপনারা দেবেন এবং কোনটি প্রযোজ্য হবে এবং কোনটি দিলে সেই অ্যাপ্লিকেশানটি রিজেক্ট হবে। চলুন তাহলে আজকে ভিডিওটি দেখে সম্পূর্ণ ভিডিওতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং কিছু জানাবার থাকলে আপনার কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। দু হাজার চব্বিশ এবং পঁচিশ যে সকল ছাত্রছাত্রীরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য আবেদন করছেন তাদের ইনকাম সার্টিফিকেট কিন্তু swami vivekananda scholarship পোর্টাল থেকে কিন্তু একটি প্রফর্মা কিন্তু একটি দেওয়া হয়েছে। সেই প্রফর্মা কিন্তু আপনারা ফিল আপ করে আপনাদের গ্রামে থাকলে আপনাদের এসডিও অফিস অথবা শহরে থাকলে আপনাদের কেএমসি বা পৌরসভা এই গ্যাজেটেড অফিসারদের দিয়ে কিন্তু সই করিয়ে আপনাদের কিন্তু এটি অ্যাপ্লাই করতে হবে। এবং সই করাবার আগে আপনাদের কিন্তু গ্রামে যদি থাকেন তাহলে পঞ্চায়েত থেকে আপনাদের ফ্যামিলি ইনকামটি কত আছে সেটি কিন্তু বাৎসরিক অনুযায়ী আপনারা লিখিয়ে নেবেন এবং আপনারা যদি শহরে থাকে তাহলে কাউন্সিলরকে দিয়ে আপনাদের ইনকাম সার্টিফিকেট কিন্তু লিখিয়ে নেবেন। তারপরে এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে এসে আপনাদের সেই প্রফর্মাটা ডাউনলোড করে এর সাথে কিন্তু এই দুটো জিনিস নিয়ে আপনাদের এই গেজেটেড অফিসারের কাছে যেতে হবে। গেলে কিন্তু ওনারা সেই পঞ্চায়েতে বা আপনাদের কাউন্সিলরের ইনকাম সার্টিফিকেট দেখে আপনাদের কিন্তু সেই প্রফর্মাটায় আপনাদের বাৎসরিক আয় যেটি হবে সেটি কিন্তু আপনাদেরকে বসিয়ে এবং সিগনেচার করে আপনাদের কিন্তু ওটি হাতে দিয়ে দেবে ফর্মটি। সেই ফর্মটি কিন্তু আপনাদেরকে নিয়ে এসে আমাদের এই স্কলারশিপের যে পোর্টালে সেখানে কিন্তু আবেদন করতে হবে। তারপরেই কিন্তু আপনি এখানে অ্যাকসেপ্টেবল হবেন। যদি আপনি ই ডিস্ট্রিক্টের কিন্তু দেন তাহলে কিন্তু আপনাকে এটা পরবর্তীকালে অ্যাপ্লিকেশানটি ক্যান্সেল হওয়ার চান্সেস কিন্তু অনেক বেশি। কারণ কি, ই ডিস্ট্রিক্টের যে ইনকাম সার্টিফিকেট দেওয়া হচ্ছে সেটি কিন্তু মান্থলি ওয়াইজ দেওয়া হচ্ছে। মান্থলি আপনার ফ্যামিলি কত ইনকাম আসছে সেটি অনুযায়ী দিচ্ছে। সেটার জন্য কিন্তু এই স্বামী বিবেকানন্দের জন্য সেটা বারণ করে দেওয়া হয়েছে এই বছরের জন্য। স্বামী বিবেকানন্দের স্কলারশিপের জন্য কিন্তু বাৎসরিক আয়টা কিন্তু চেয়েছে, এখানে কিন্তু মান্থলি আয়টা চাইনি। এর জন্য এখানে বারণ করে দেওয়া হয়েছে যে আমাদের এসডিও অফিস থেকে যে ইনকাম সার্টিফিকেট দিচ্ছে সেটি এখানে যাতে না দেওয়া হয়। এখানে কিন্তু বাৎসরিক আয়টা সেটি জন্য আপনাদের পারফর্মাটা ডাউনলোড করে বাৎসরিক যে আয়টা সেটি আপনারা দেবেন। এবং এই প্রফর্মাটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন, দেখুন এটা হচ্ছে আমাদের স্কলারশিপের পোর্টাল এবং ডাউনলোডের যে সেকশানটি দেখতে পাচ্ছেন, ডাউনলোডের সেকশানটা গেলে কিন্তু আপনারা ইনকাম সার্টিফিকেট প্রফর্মাটা পেয়ে যাবেন। এটা ডাউনলোড করে আপনারা প্রিন্ট আউট করে আপনারা ফর্মটি ফিল আপ করে কিন্তু আপনাদের সাবমিট করতে হবে।
এবার ফর্মটি এবার কীভাবে ফিল আপ করবেন, ফর্মটি দেখতে পাচ্ছেন এরকম ধরনের ফর্মটি হবে। সববার প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন লেখা রয়েছে Model Proforma for income certificate. এই ইনকাম সার্টিফিকেটটা কারা সিগনেচার করতে হবে সেটাও আপনাদের বলে দিচ্ছে নিচে। এখানে কিন্তু বিডিও অফিসার এবং রুরাল এরিয়া এক্সিকিউটিভ অফিসাররা, ইনকেস এখানে মিউনিসিপ্যালিটি ডেপুটি কমিশনাররা এবং এ গ্যাজেটেড অফিসাররা কিন্তু এখানে একমাত্র সই করতে পারবেন। এবং সববার প্রথমে আপনাদের এখানে লেখা রয়েছে I certified to the best of my knowledge, এখানে শ্রী কুমারী শ্রীমতী, এখানে কিন্তু যিনি অ্যাপ্লিকেন্ট হবে তার কিন্তু নামটি বসবে। এবং তার পরের লাইনটি লেখা রয়েছে সন, ডটার, ওয়াইফ অর স্ত্রী দিয়ে তার বাবার নামটি মানে গার্জেনের নামটি কিন্তু বসবে। তারপর রেসিডেন্ট অফ ভিলেজ না টাউন সেটি বসবে এবং পুলিশ স্টেশন ডিস্ট্রিক্ট বসবে এবং সে কত বছর ধরে তাকে চেনে, সাধারণত দুই তিন বছর দিয়ে দেয়, এবং দু তিন বছর দিয়ে দেবেন। এবং তারপরে কিন্তু লেখা আছে প্যারেন্টসের যে পার্মানেন্ট অ্যাড্রেস সেটি কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। এখানে town, village, police station, district, state বসিয়ে দেওয়া হয়ে গেলে তার নিচে কিন্তু আপনাদের বলে দেওয়া হয়েছে বাৎসরিক ইনকামটি ফ্যামিলির কত সেটি কিন্তু বসাতে বলছে। এখানে কিন্তু স্টুডেন্টদের বা অ্যাপ্লিকেন্টের কিন্তু বাৎসরিক আয় চাইনি, এখানে কিন্তু ফ্যামিলি অথবা ফাদার্সের যে বাৎসরিক আয়টি সেটি কিন্তু আপনারা বসাবেন। বসিয়ে দেওয়ার পর আপনাদের যে অফিসার থাকবে সে কিন্তু নিচের দিকে এসে আপনাদের সিগনেচার এবং আপনাদের সিল দিয়ে আপনাদের এই পেপারটি কিন্তু দিয়ে দেবে। এই পেপারটি পাওয়ার পর আমাদের স্বামী বিবেকানন্দ পোর্টালে এসে কিন্তু এই ইনকাম সার্টিফিকেটটি জমা দিতে হবে। তবেই কিন্তু প্রপারভাবে আপনারা অ্যাপ্লিকেশনটি সাবমিট করতে পারবেন এবং আপনাদের কিন্তু ক্যান্সেল হওয়ার চান্সেসটা একদমই থাকবে না। আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন। কিছু জানাবার থাকলে আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন।